আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষিঘর আজকে ঢাকা জেলার ধামরাইয়ের কালামপুরের ঐতিহ্যবাহী প্রায় একশো বছরের পুরনো গরুর হাটে অবস্থান করছে। যে হাট প্রতি সপ্তাহে রোজ বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। এই হাটের হাসিল হচ্ছে লাখে আড়াই হাজার টাকা। তো কুরবানি গরুগুলো বা কুরবানি উপযোগী গরুগুলো কেমন দরদামে কেনা বেচা হচ্ছে এই ধামরাইয়ের কালামপুরের হাটে, সে বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। সঙ্গে থাকেন, আমরা এই সিরিয়ালে দেখবো, জানবো এবং সম্পূর্ণ হাটটা আমরা ঘুরবো, আপনাদেরকে জানাবো কুরবানি গরুর দাম দর। সঙ্গে থাকেন। ভাইজান কেমন আছেন?
ভালো আছে।
মন খারাপ নাকি?
মন তো খারাপ থাকবেই, কেনা বেচা নাই, কেনা বেচা নাই,
ঘটনা কি? হ্যাঁ, কিনা বেচা নাই, মুখটা একদম শুকনো হয়ে গেছে।
মুখ শুকনো মানে কি, পেটে ভাত নাই, গরু বেচতে পারি না।
আহা, কয়টা নিয়ে আসছেন আজকে ওস্তাদ?
চারটে।
বিক্রি হয়েছে তো একটা?
না,
একটা হয় নাই। আচ্ছা আচ্ছা, তাহলে কত চাচ্ছেন এটা আজকের বাজারে?
এটার দাম চাইতেছি একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। হ্যাঁ,
এক লাখ পাঁচ হাজার টাকা।
দাম শুনে তো চলে গেল। দাম পাইছেন আজকে?
হ্যাঁ পাইছি
কত বললো?
ষাট হাজার, সত্তর হাজার,
ষাট সত্তর বলে। না, তাহলে তো অনেক কম বলে এটা। হ্যাঁ, কত নব্বই হলে ছাড়বেন? এই তো
পঁচানব্বই হলে ছাড়বো।
পঁচানব্বই। ঠিক আছে ভাইজান, বুঝতে পারছি মন অনেক খারাপ। হ্যাঁ, মন ভালো না।
মনটা ভালো না ভাই, গরু কেনা বেচা নাই, কিছু নেই।
হ্যাঁ, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে। বড় ভাই কি অবস্থা?
ভালোই ভাই, কাস্টমার নাই, বেচা হয় না কি করবো?
হ্যাঁ, কাস্টমার নাই,
পাঁচ ছটা গরু আনছি না,
একটাও যায় নাই। তাহলে কত যাচ্ছেন এটা?
এর একশো বিশ আছি,
এক লক্ষ বিশ। আচ্ছা আচ্ছা, কত পাইলেন? কত?
একশো একশো পাঁচ।
আচ্ছা, আপনি এটা তো ভালো পাইছেন
ভালো পাইলে গো, দাঁতিল তো কোরবানির বাচ্চা,
কুরবানির। আচ্ছা, ছাড়া যায় কত হলে?
দশ মাস হলে ছাড়ো,
এক লক্ষ দশ। তা এটা এক লক্ষ পাঁচ তো পাইছেনই বললেন,
পাঁচ পাইলে কি বেচার ঘরে যায় না তো, দশ হইলে বেচা না গো।
দশ হলে বেচা যায়। আচ্ছা আচ্ছা, তাও তো ভালো যে এটা তো পঁয়ষট্টি পাইছে। হ্যাঁ,
ওটা পঁয়ষট্টি কিলো, আমারটা তো কালারে সরস, হারন তো মালে ভালো, মালে ভালো,
উধাও মালে ভালো হয়েছে, গেছে কিনা হয়েছে আজকে?
বেচা কিনে হয় না, একটা হয় না, কাস্টমারই নাই।
ঠিক আছে, কাস্টমার। ঠিক আছে ভাইজান, ভালো থাকেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো আছে।
মাশাআল্লাহ, গরু তো নিয়ে আসছেন খুব সুন্দর। কয়টা বেচা কিনি করলেন?
দুইটা বেচারি করছে।
বাহ, বেচা কিনি হয়েছে তাইলে।
হ্যাঁ, দুইটা বেচা নিয়েছে।
আচ্ছা, এই দুইটাই আপনার না একটা আপনার?
এটা আমার, এটা এটা আছে।
এইটা কোন কোন এলাকার চাচা এগুলা?
হ্যাঁ, নাগরপুরের, নাগরপুর থানা।
টাঙ্গাইলের।
হ্যাঁ, টাঙ্গাইলের।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ির না কেনা?
কেনা এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশ পাইতেছে এক লাখ পাঁচ।
কেনা। কত চাচ্ছেন? এক লক্ষ পঁচিশ। পাইলেন কত? বাহ, তবে ভালো দাম পাইছেন।
হ্যাঁ, না দাম ভালো, দাম যাতে নাই, যাতে নাই।
হ্যাঁ, কয় দাঁতের এটা? দাঁত হয় নাই? বয়স তো মনে হয়েছে নাকি?
হ্যাঁ, বয়স হয়েছে
বয়স হয়েছে। গোসের আইডিয়া কেমন দিচ্ছেন?
সাড়ে তিন মনে হবো।
সাড়ে তিন মণ। তাহলে কত হইলে ছাড়া যায় চাচা?
দশ দশ হলে বেচবো, এক লাখ দশ।
এক লক্ষ দশ। কুরবানির বাজার কি এখনো লাগছে চাচা?
না লাগে নাই, কোনো নেওয়া লাগে নাই।
এখনো লাগে নাই, তো কসাইরাই নিচ্ছে।
হ্যাঁ, কষাই নিতেছে, কষাইরা দাম কইতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, আল্লাহ খুব ভালো।
তা আপনার বাড়ির না কেনা?
কেনা কেনা
কেনা। কত যাচ্ছেন আজকে এটা?
হ্যাঁ, এটা চাইতেছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
পাইলেন কত?
পাইলাম হলো বিশ হাজার পনেরো হাজার এরকম কয়।
এক লক্ষ বিশ পনেরো।
হ্যাঁ হ্যাঁ।
গোসের আইডিয়া কেমন দিচ্ছেন?
গোছ এনে চার মন হবে।
সেটমেন্ট সহ বিক্রি করছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, বিক্রি করি নাই।
হয় নাই। ঠিক আছে, ভালো থাকেন। এই দর্শক আমরা আরেকটু এই পাশে যাই, আরো কিছু গরুর দাম দর আপনাদেরকে দেখাই। চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো লাগছে।
আপনার কেনারা বাড়ির?
বাড়ি রি মোটামুটি মাছ দিন
কতদিন পালছেন? দুই মাসের বাড়ির। আচ্ছা, বেশি দিনের না তাহলে। কত চাচ্ছেন এটা?
সেভেন সি নব্বই হাজার। নব্বই নব্বই।
নব্বই হাজার। দাঁত উঠছে চাচা?
দাঁত হচ্ছে, দাঁত আছে চারটে।
উঠছে চারটা। আচ্ছা, কত কত পাইলেন চাচা?
নব্বই নব্বই নব্বই।
না, নব্বই তো চাইছেন, মানে কাস্টমাররা কত বলতেছে?
তোমার আশি ভেঙে করবেন সে।
আশি ভাঙা বলে। আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে চাচা আজকের বাজার?
বাজার খারাপ, খারাপই না জানি, বেচা কিনি নাই, বাজার খারাপ, খারাপ, বেচা কিনি বেচা কিনি কম, বেচা কিনি বেচা কিনি কম।
মানে একটু মন্দা মন্দা মনে হচ্ছে। হ্যাঁ, বেচা কিনি কম। বাহ, এই পাশে তো অনেকগুলো আছে। ভাই কি অবস্থা?
হ্যাঁ ভালো।
কয়টা আছে আজকে?
এই এটাই
কখন আসেন হাটে?
নয়টায়।
সকাল নয়টা। এই তো দুপুর শেষ হয়ে গেল, বিকেল প্রায়।
হ্যাঁ
কত কত চাচ্ছেন?
এটা একশো পাঁচ।
তারপর
তারপর আবার কি চাই একশো পাঁচ
বলে নাই কেউ?
বলে আসি নামাই এবার কয়।
আশির নিচে বলে।
হ্যাঁ দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা ওস্তাদ? এত বড় বড় দাঁত হয় নাই?
না করবো নেবো করবো নেবো, আমি তো দেবো কিনা এরকম করে আমি করবেন দেবো।
কুরবানি হবে? হ্যাঁ, আপনি দিবেন?
তাহলে ওই দাঁতের লাগে না আমার কাছে, বয়স হইলে আমার কাছে
আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে তো। আচ্ছা আচ্ছা, আচ্ছা, ছাড়ার চিন্তা ভাবনা কেমন টার্গেট?
আশি বিরাশি হলে ছাড়ো।
আশি বিরাশি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান।
আচ্ছা।
জি, এ পাশে আরো বেশ কিছু গরু আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
কয়টা আছে আজকে?
আজকে এই দুটা আছে এখন।
এই কালোটা আর এই সাদাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত যাচ্ছেন এই সাদাটা?
সাদাটা দাম চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই। আর ওই কালোটা?
ওটা পঁচাশি,
পঁচাশি পঁচানব্বই। তা দুইটা কি দুই দাঁত করে নাকি?
দুই জাত করে।
দুই দাঁত করে। পাইলেন কত কালোটা?
কালোটা কয় পঁচাত্তর, সাদাটা কয় বিরাশি।
আর সাদাটা? তার কাছাকাছি আসছে আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে আচ্ছা, ভালো থাকেন।
জি আচ্ছা।
জি দর্শক আমরা একটু ওই পাশে যাই, আরো কিছু গরু আপনাদেরকে দেখাই। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো।
কত এটা আজকে?
চাম চাইছি পঁচানব্বই আছি।
পঁচানব্বই। কয় দাঁতের?
দাঁতে নাই বাবা, এটা দাঁতে নাই।
দাঁত হয় নাই। কেমন চিন্তা, মানে চিন্তা ভাবনা কত
আশি বিরাশি, আবার আশির নামা কইতে আছে।
বলতেছে আর কি। আপনি লাস্ট কত ঠেক দিয়ে দিলেন?
নব্বই ঠেকে দিচ্ছি, নব্বই
কত? নব্বই হাজার। একটা আনছেন না আরো আছে?
না আটা চমড়ে।
তোমরা একটা আছে না? ঠিক আছে আচ্ছা, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ যাও।
ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনার বাড়ির না কেনা?
বাড়ির
বাড়ির গরু। কতদিন পালছেন?
এই তিন চার মাস।
তিন চার মাস। এটা কি দেশাল গরু নাকি একদম?
হ্যাঁ, একদম দেশাল গরু।
দেশাল গরু। দাঁত উঠছে ভাইজান?
হ্যাঁ, দুই দাঁত,
বাহ, বলেন কি এতটুকু গরু? হ্যাঁ দেখবো, ঠিক আছে দেখবো পরে।
দুই দাঁত দেখেন। হুম,
তাহলে কেমন চাচ্ছেন এটা ভাইজান?
চাষি তো সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর।
হুম,
হাটে দাম পাইছেন আজকে?
হ্যাঁ, এখনো ওই কেবল নিয়ে আসলাম।
এখনো পান নাই।
না,
আচ্ছা আচ্ছা, তাহলে কেমন টার্গেট কেমন ছোট্ট করে বলা যায়?
পঁয়ষট্টি লে ছাড়মু।
পঁয়ষট্টি।
হুম,
দর্শক দেখেন পঁয়ষট্টি হাজার টাকার গরু এই ধামরাইয়ের কালামপুরের হাটে। না গরুটা মাশাআল্লাহ সুন্দর। এ গোস কেমন হইতে পারে ভাই?
তা দুই মন, দুই মন হবে।
মানে আশি কেজি হবে।
হ্যাঁ, আশি কেজি।
আচ্ছা আচ্ছা, একটাই নিয়ে আসছেন না আরো আছে?
একটাই।
একটাই। ঠিক আছে ভাইজান, ভালো থাকেন।
আচ্ছা।
জি চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আপনার কেনা না বাড়ির?
কিনে
কেনা। কয় দাঁতের এটা?
দাঁতে নাই।
দাঁত হয় নাই? ই আল্লাহ, বলে কি এত বড় গরু দাঁত হয় নাই?
তাড়াতাড়ি আরো থাকবো, আরো বড় হবো।
আরো বড় হইব। আচ্ছা আচ্ছা, তো কত চাচ্ছেন চাচা এটা?
পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ।
হ্যাঁ পাইছি।
দাম পাইছেন কত?
আড়াইশ পঁচিশ
এক লক্ষ আঠাশ পঁচিশ।
যা দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা,
বেঁচে যাবো, যেটাই হোক বেঁচে জানামু, বেঁচে যাবো যতটাই হোক।
হ্যাঁ রাইখা যাবেন না?
না নিয়ে যাম না, বেঁচে যাম।
কয়টা আনছিলেন আজকে ভাইজান?
চারটা, তিনটা, এই একটাই আছে, সেই তিনটা ভালোবাসা বেচছি।
বিক্রি বিক্রি করছেন কয়টা? একটাই আছে। আচ্ছা আচ্ছা, ওটি লাভ হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা কত হলে ছাড়া যায়?
এটা পঁয়ত্রিশ হলে ছাড়ম, পাঁচচল্লিশ পঁয়ত্রিশ যাইছে,
এক লক্ষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়া কেমন দিচ্ছেন ভাইজান?
সাড়ে চার মন সাপ আছে।
শুধু গোস?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা মোটামুটি যাই হোক ছাইরা যাবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, সাইরা যাম গা।
ছাইরা যাবেন। আপনার বাসা কোথায়?
আমার বাড়ি লাহাটি।
লাউহাটি। ঠিক আছে, ভালো থাকেন। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
মাশাল্লাহ। কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কেনা জিনিস তো আপনার?
হ্যাঁ কিনা।
কেনা কেনা। গোসের আইডিয়া কেমন দিচ্ছেন চাচা?
হ্যাঁ,
গোস
একশো দশ কেজি আছে।
সেটমেট সহ? আচ্ছা, কত চাচ্ছেন তাহলে?
দাম চাইছে পঁচানব্বই।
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 পাইলেন কত?
সাতাত্তর পর্যন্ত পাইছি।
সাতাত্তর হাজার।
সাতাত্তর।
আচ্ছা আচ্ছা, চিন্তা ভাবনা টার্গেট
পঁচাশি হলে ছেড়ে দেবো।
পঁচাশি। কয়টা বিক্রি করছেন আজকে?
বেশি নেই এটাও, এটাও বেশি নেই।
একটা হয় নাই আজকে তো হাটে কাস্টমার দেখি না।
কাস্টমার নাই, নাই।
হ্যাঁ কাস্টমার নাই,
আইব না বর, আইব না।
তাহলে পঁচাশি হলে ছাড়বেন।
পঁচাশি হলে ছাড়ো।
আচ্ছা দর্শক দেখছেন। হ্যাঁ হ্যাঁ
কইতেছে আজকার মারবো নাই।
না হবে হবে, ও ও হয়ে যাবে চাচা ইনশাল্লাহ, নাকি?
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। জি এই পাশে আরেকটা আছে। কি অবস্থা ভাইজান?
আছে বলে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কত চাচ্ছেন?
পঁচানব্বই যাইতেছি।
পঁচানব্বই।
হুম, বিরাশি তিরাশি দাম কয়।
পাইলেন কত?
বিরাশি তিরাশি বলছে, তো সুন্দর দাম বলছে।
হুম,
কয় দাঁতের?
দুই লাখ।
দুই দাঁত। কত টার্গেট? কত?
পঁচাশি হলে বিক্রি করুন।
পঁচাশি।
পঁচাশি ছিয়াশি।
বিক্রি করছেন আজকে?
একটা করছি।
একটা হয়েছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান। জি দুলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা নিয়েছিলাম ভাই, তিনটে গেছে।
গেল কয়টা? বাহ, আজকের দিন ভালো,
দিন বেশি ভালো না, লাভ নাই করতে না।
লাভ নাই। আচ্ছা, এই লালটা কত যাচ্ছেন?
দাম চাইছি এক লাখ দশ।
দাঁত উঠছে?
না তা তো নেই।
দাঁত উঠে নাই।
না, কুরবানি হবে, বয়স হয়েছে।
কুরবানি হবে? বয়স হয়ে গেছে। তাহলে এক লক্ষ দশ চাচ্ছেন।
হ্যাঁ চাইছি এক লাখ দশ।
আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়া কেমন দিচ্ছেন?
সাড়ে তিন মন।
সেটমেট সহ?
সেট মিট সাড়ে তিন মন নেবো।
আচ্ছা, তাহলে বেচা বিক্রি কত?
এক লাখ পাঁচ হলে বেশি।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ,
পাইলেন কত এখন পর্যন্ত?
নব্বই পঁচানব্বই কাছাকাছি আসছি।
কাছাকাছি আসে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দুলাল ভাই, ভালো থাকেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দুইটাই তো আপনার কেনা না বাড়ির ভাই?
হ্যাঁ, দুইটাই আমার বাড়ির গরু ভাই, বাড়ির গরু।
বাড়ির গরু। কতদিন পারলেন?
এটা পালছি ছয় মাস।
বাহ, তো অনেক সময় পারলেন।
হ্যাঁ,
দুইটাই আনছেন না আরো আছিল?
না দুইটাই।
দুইটাই। তো ওই যে কালোটা কত যাচ্ছেন ভাইজান?
কালোটা চাচ্ছি ভাই এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ, ওটা পঁচাশি আশি এরকম দাম হচ্ছে আর কি।
কত পাইলেন ভাই? এরকম বল। টার্গেটটা কেমন চিন্তা ভাবনা?
টার্গেট নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই।
হুম, ওটা ভাই দাঁত নাই ভাই।
কয় দাঁতের ভাই কালোটা? এখনো দাঁত নাই?
না দাঁত।
এত বড় গরু, তার বড় হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আরো বড় হবে।
পালের গরু। আচ্ছা আচ্ছা, আর লালটা, লালটা ভাইজান
লালটাও ভাই ওই ওরকমই।
কত কত হলে ছাড়বেন এটা?
এটা চিন্তা ভাবনা আছে পঁচানব্বই বা এক লাখ এরকম।
ওই পঁচানব্বই হলে ছাড়বেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা।
নব্বই ভেঙে তো আর বেচবেন না?
না না,
নব্বই বেচবে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। গেরস্ত মানুষ দর্শক, নাম্বার মুখস্থ আছে ভাইজান?
আলহামদুলিল্লাহ। নাম্বার
একটু বলে দেন দর্শকদের
নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
নাম্বার।
ও নাম্বার না, মোবাইল নাম্বার zero one nine one nine
হ্যাঁ হ্যাঁ, mobile number zero one nine one nine
eight six four three
eight six four three eight four.
eight four. হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন। ভাইজান কেমন আছেন?
ভালো ভাই।
গরু কয়টা আছে আজকে?
আজকে ভাই আমার আটটা গরু
বিক্রি করছেন কয়টা?
বিক্রি করছি ভাই, দুইটা বিক্রি করছি।
এটা তো আপনারই।
হ্যাঁ আমারই ভাই।
এটা কি দাঁত উঠছে ভাই?
হ্যাঁ দুই দাঁত, আসলে দুই দাঁত ভাই।
আসলেই
ধরেন দেহের সবভাবে যে কোনো নিব, যে নিব তারা আমি ধরে দেখে দেবো ভাই, বুঝছেন?
আমাদের ক্যামেরাতে দেখানো যাবে?
হ্যাঁ ক্যামেরা দিয়ে দেখাবো মানে একবারে হান্ড্রেড হান্ড্রেড।
একটু দেখান তো তাহলে।
আচ্ছা হ্যাঁ আসেন আসেন আসেন।
ক্যামেরা নিয়ে আসেন বাইরে। এত ছোট গরুটা একটু দাঁত দাঁত দেখি আগে। এই
হ্যাঁ এই যে, এই যে, ভালো করেন। হ্যাঁ আপনি একটু উঁচা করেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম যাচ্ছে, ও যাচ্ছে, ওর মায়ও যাচ্ছে। হ্যাঁ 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 ওর মায়ও যাচ্ছে।
আচ্ছা তাহলে ভাইজান, এই যে এত সুন্দর গরু, ছোট গরু, দাঁতিল গরু, এটা গোসের আইডিয়া দেন কেমন আছে
হ্যাঁ এটা ভাই যারা কোরবানি দেবেন নিব ওরা টেবা দিয়ে মাপবো একশো কেজি হইব।
একত্রে মাপলে?
হ্যাঁ হ্যাঁ একত্রে মাপলে।
এমনি তো মনে হয় ষাট কেজি হবে নাকি?
না না এমনি তার মনে মনে করেন আপনার ওই মাইটা গেলে সারা মাপলেও আশি কেজি আছে।
আসলেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে কত চাচ্ছেন ভাই এটা দাম?
এটা দাম চাইছে বাহাত্তর।
আর বেচা বিক্রি?
বেচা বিক্রি হলো মনে করেন কাস্টমারের দাম কইতেছে, কেউ ষাট কয়, কেউ পঞ্চান্ন কয়, এক একজনের এক এক দাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে আপনার চিন্তা ভাবনা কেমন?
আমার চিন্তা ভাবনা ষাটের উপরে দুই হাজার হলে বেচুম, এরকম চিন্তা ভাবনা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এই যে এগুলো তো আপনার?
হ্যাঁ হ্যাঁ সব আমার।
আসেন তাহলে একটু এই পাশে আসেন, একটু দর্শককে ভালো করে দেখাই। এটা কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ। এটা তাহলে গোসের আইডিয়া দেন।
এটা ভাই চার মন হবো।
চার মণ শুধু গোস্ত না সবকিছু মিলা?
চার মন। হ্যাঁ শুধু বুঝতো। না না শুধু বুঝতো।
আচ্ছা, তাহলে এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই চাই চলে একশো দশ,
এক লক্ষ দশ। পাইলেন কত?
এবং তো পাইলাম ভাই পাঁচাশি নব্বই।
আর লাস্ট ঠেক দিয়ে দিচ্ছেন কত?
ঠেক দিয়ে দিছি ভাই হলো দুই হাজার কম এক লাখ আটানব্বই হাজার।
আটানব্বই হাজার। আচ্ছা, এই যে আরেকটা তো বাদলো, এটা আপনার?
এটাও আমার।
আচ্ছা, তাহলে এটা কয় দাঁত ভাই?
এটার ভাই দুই দাঁত।
দুই দাঁত। এটা কত চাচ্ছেন ভাইজান?
এটা চাইবেন হলো ভাই চাইবেন বিরাশি, কাইটা দেই ছিয়াত্তর।
ছিয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ বিশাল বড় গরু, অনেক।
হ্যাঁ, অনেক বড় গরু।
ওখানে ভাই এই গরু যে নিব, এ যদি কিনা কয় আমি চার লাখ টাকার সমান গরু নিবো, তাই তো আর পারবো না।
না না,
তাহলে এইটা যে পরিমাণ আছে এইভাবে বড়।
আচ্ছা আচ্ছা, মানে এটার আন্দাজ এটা বড়।
হ্যাঁ হ্যাঁ এটা আন্দাজ এটা বড়।
আচ্ছা, তাহলে এটা কত হলে ছাড়া যাবে ভাই?
এটা ভাই সত্তর লে ছাড়ুম।
সত্তর হাজার।
হ্যাঁ
তারপরে কাস্টমার সরাসরি আসলে আরেকটু মনে কমবে না?
না দাম বলতেছে আর কি, মানে এইভাবে আর কি, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে একদম লাস্টে যেটা আছে ভাইজান আসেন। এটা তো মাশাআল্লাহ আপনার সব থেকে বড় গরু এখন।
হ্যাঁ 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 এটা আমার সবচেয়ে বড় গরু।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের ভাইজান?
এটা ভাই দাঁতে নাই।
এটা দাঁত নাই?
না না দাঁতে নাই।
আচ্ছা, তাহলে এটার গোসের আইডিয়া দেন কেমন আছে, কতটুকু আছে?
এটা ভাই গুছবো সাড়ে চার মন,
সাড়ে চার মণ। এটা কি দেশাল একদম পিওর খাঁটি দেশাল?
একবারে খাঁটি দেশাল।
তাহলে এটা ভাইজান কত বেচা বিক্রি?
এটা ভাই হলো চা দাম একশো পঁচিশ, তো একশো দশ হলে বেচুম, এর নিচে হলে আর বেচুম না।
এক লক্ষ দশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে একটু নাম্বারটা বলে দেন ভাই, যদি কেউ নিতে চায় ছোট গরুগুলা।
ছোটা করে যদি নিতে চায় তাহলে তো নাম্বারটা ভাই আমার হ্যাঁ মুখস্থ নাই।
মুখস্থ নাই? ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
আছি। আপনার তো দোস্ত।
হ্যাঁ দোস্ত,
দোস্ত ওই দুইটা না আরো আছে?
এ বর্তমান দুটোই আছে।
দুইটাই আছে। প্রথমটা কত যাচ্ছেন?
ওটার দাম হচ্ছে একশো বিশ।
কয় দাঁতের ভাই?
চার দাঁত, চার দাঁতের অরিজিনাল দেশাল।
চার দাঁতের। দেশাল তো পিওর অরিজিনাল। গোসের আইডিয়া দেন কেমন আছে ওইটা?
ওটা সাড়ে তিন মনে হবে।
সাড়ে তিন মণ। বেচা বিক্রি কত ওইটা দোস্ত?
ওটা দশ হলে বেচা যাবে।
দামই না চাইলেন এক দশ, বিশ চাইছে।
না বিশ চাইছে।
দাম উঠছে?
হ্যাঁ ছয় পঞ্চাশ তুলছে।
ছয় বন্ধ উঠছে না? কুরবানির লোক বলছে না কষাই?
কষাইরাও বলতেছে, কুরবানির লোকজনও বলতেছে।
তাহলে এক লক্ষ দশ ঠেক দিয়ে দিছেন।
এক লাখ দশ টাকা দিয়ে দিছি।
আচ্ছা, আর এই যে কালোটা
এটার দাম চাইলে একশো চাই, এটা বিরানব্বই টাকা দিয়ে দিছি।
বিরানব্বই, এটা কি দাঁত উঠছে?
হ্যাঁ দুই দাঁত। এটা
দুই দাঁত। না, গরুটা তো সুন্দর আছে, একটু দর্শককে দেখাই ভালো করে আমরা। দর্শক একটু দেখেন গরুটা, দুই দাঁতের গরু। তাহলে এটা গোস কেমন আছে দোস্ত?
এটা গোছ আছে ভাই প্রায় তিন মনে হবে।
না তিন মণ হয় না মনে হয়,
একশো দশ কেজি চাপ হবে।
দশ কেজি কম আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত কত ঠেক দিয়েছেন? এটা
এটা বিরানব্বই ঠেক দিছে।
বিরানব্বই। নব্বই ভেঙে টেঙে আসবে নাকি?
পাঁচাশি পর্যন্ত বলছে কাস্টমারে।
পঁচাশি পর্যন্ত বলছে। সুন্দর দাম বলছে। কয়টা বিক্রি করছেন আজকে দোস্ত?
চারটে, দুইটাই আছে।
আর এই দুইটাই আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দোস্ত। আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এটা কত যাচ্ছেন আজকে?
চাচ্ছিলাম পঁচানব্বই, বুঝছেন, বেচার আছে পঁচাত্তর, বেচার আছে ভাই।
হ্যাঁ বিক্রি করছেন?
হ্যাঁ পঁচাত্তর।
কত? পঁচাত্তর। কে নিছে ভাইজান?
এই যে আমার এই চাচা নিছে।
ওই চাচা না? চাচা ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে বললাই।
কি জন্য নিলেন?
এটা দোকানে করো, দোকানের হ্যাঁ কাটার জন্য।
কাটার জন্য। পঁচাত্তর বললো।
পঁচাত্তর,
গোস আছে কেমন চাচা?
একশো কেজি।
একশো কেজি ধরে নিছেন।
হ্যাঁ।
দর্শক পঁচাত্তর হাজার টাকায় দেখছেন এই গোটা বিক্রি হয়ে গেল। ভাইজান ওগুলো তো আপনার।
হ্যাঁ ওগুলো
আসেন একটু দর্শক একটু দেখাই আমরা। এটা কত যাচ্ছেন আজকে?
এটা সবাই একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ এটা দাঁত না, দাঁত ফাঁসাল
কয় দাঁতের ভাই? ফাঁসা হয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে বেচা বিক্রি কত?
ফাঁসা। নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবো।
নব্বই পঁচানব্বই। একটু ঘুরাই দেন তো ভাই, যেটা দর্শক যেন ভালো করে দেখে এত টাকার গরু। আচ্ছা আসেন আসেন এই পাশে আসেন। তাহলে নব্বই হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ নব্বই পঁচানব্বই এর মধ্যে বিক্রি করা লাগবে।
আচ্ছা আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম সালাম। ভালো।
মাশাআল্লাহ, গরু তো অনেক সুন্দর নিয়ে আসছেন। কত চাচ্ছেন আজকে?
দাম তো চাইছি এক লাখ বিশ।
এক লক্ষ বিশ।
হ্যাঁ,
আচ্ছা, কেমন আছে গোসের আইডিয়া হিসাবে?
গোছের আইডিয়া তিন মন আছে।
তিন মণ।
হুম,
আচ্ছা, তো বেচা বিক্রি কত ভাইজান?
বেচা কিনি এক লাখ।
এক লক্ষ।
হুম,
কত পাইলেন হাটে আজকের বাজারে?
আজকে পাইছি সত্তর।
সত্তর হাজার। সত্তর হাজার তো একটু কমই পাইছেন মনে হয়।
হুম,
পঁচাত্তর হলে ছাড়তেন নাকি?
না আশি হলে ছাড়তাম।
আশি। হ্যাঁ, কয়টা বেচা কিনি করছেন আজকে?
আজকে দুইটা।
দুইটা। আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকেন।
হ্যাঁ,
এখানে আরেকটা বেশ সুন্দর কালো গরু আছে। ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই।
আপনার কেনা না বাড়ির?
কেনা গরু
কেনা গরু। কত চাচ্ছেন এটা আজকের বাজারে?
এটা চাইতেছি এক লাখ পনেরো,
তারপর
এক লাখ দশ হলে বেচুম।
এক লক্ষ দশ হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়া কেমন দিচ্ছেন?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ।
হুম, সাড়ে তিন মন হবে,
সাড়ে তিন মণ আসলে হবে?
হবে হবে সাড়ে তিন মন হবে।
হবে না। ঠিক আছে ভাইজান, ভালো থাকেন।
ঠিক আছে।
জি। আর দর্শক যারা রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত, আমরা রয়েছি ঢাকা জেলার ধামরাইয়ের কালামপুরের ঐতিহ্যবাহী গরুর হাট।